আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, বৈষম্যহীন ফলাফলের জন্য আবারও জেগে উঠেছে HSC 2024 batch. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে তোমার 4 তারিখ। এই 4 তারিখ সকাল 9টায় ঢাকার শাহবাগ চত্বরে সকল শিক্ষার্থীরা উপস্থিত থাকবে। সৌজন্যে দেখো এখানে একটা সরাসরি দেখতে পারতেছো ব্যানার, কি লেখা আমি বলি HSC, অর্থাৎ এটার মেন কাহিনীটাকে এটা বলি, তোমাদের যেন বৈষম্যহীনতার সাথে রেজাল্ট দেয়, এটার জন্য একটা দাবি আদায় যা শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2024 এর বৈষম্যহীন ফলাফলের স্পেস মিটিং হবে, হ্যাঁ, এবং সকল শিক্ষার্থীকে সবাইকে অংশগ্রহণের জন্য আহ্বান করছে HSC 2024 ব্যাচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এই যে সমাবেশ বা স্পেস মিটিংটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা, অনেকের পরীক্ষা হয়েছে 7টা, অনেকের 8টা, অনেকের 3টা, অনেকের 4টা, এই যে গ্যাপে গ্যাপে পরীক্ষাটা হয়েছে, যাতে করে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে যাতে একটা ম্যাপিং করে পাশ দেয়, অর্থাৎ ভালোভাবে যাতে বৈষম্য সৃষ্টি না হয়, এটার দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নেমছে। আমি এটা বলবো না, মানে শিক্ষার্থীরা একটা স্পেস মিটিং করে একটা স্মারকলিপি বা আহ্বান করছে, ঠিক আছে, যাতে করে এটা সুন্দরভাবে বিবেচনা করে শিক্ষা বোর্ড। এখন এই বিষয়ে একজন শিক্ষার্থীর বক্তৃতা আমরা জানবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই স্পেস মিটিংয়ে অংশগ্রহণ করতে চাও বন্ধুদেরকে জানিয়ে দাও এবং বলে দাও সকাল 9টায় আগে যেন এখানে উপস্থিত থাকে।
আমাদের দাবিটা হচ্ছে, যদি বৈষম্যহীন ফলাফল করতে চাই তাহলে আমাদের দাবিটা হচ্ছে সম্পূর্ণ সকল সাবজেক্ট HSC থেকে ম্যাপিং হোক।